তোমার বাড়িতে থাকা রেডিমেড ব্লাউজ অথবা দোকানে তুমি টেলারকে দিয়ে যে ব্লাউজ তৈরি করেছো সেই ব্লাউজের হুক কিন্তু একটা সময় গিয়ে খারাপ হয়ে যায়, সুতোগুলো কিন্তু এক সময় গিয়ে খারাপ হয়ে খুলে যেতে থাকে। তো তখন যাতে তোমরা নিজেরাই বাড়িতে হুকটাকে খুব শক্তভাবে লাগিয়ে নিতে পারো সেই জন্য আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে বাড়িতে কিভাবে খুব সহজে একটা হুক ব্লাউজের মধ্যে লাগিয়ে নেওয়া যায়। তো আমি মান্টি চলে এসেছি তোমাদের সাথে এই একটা খুব হেল্পফুল ভিডিও শেয়ার করছি। তো এই যে দেখো, এখানে আমি একটা ব্লাউজ বানিয়েছি যেটা কিনা একেবারে নতুন। নিচের দিকে সমস্ত হুকগুলো কিন্তু আমার লাগানো হয়ে গিয়েছে, শুধু একটা হুক আমার বাকি রয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে লাগিয়ে দেখাবো যে কিভাবে হুকটাকে ব্লাউজের মধ্যে অ্যাটাচ করতে হয়। সেটা ফ্রন্ট সাইডে হতে পারে অথবা ব্যাক সাইডে। তো চলো, এই যে দেখো, এখানে আমি হুকের সাইজটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নর্মালি দুই নাম্বারের হুক। তোমরা দোকানে গিয়ে যদি বলো দু নাম্বারের হুক দিতে, তাহলে কিন্তু ওরা এই ধরনের হুকটা দিয়ে দিবে। আর এই ধরনের হুকটাই কিন্তু সবসময় খুব ইউজফুল হয়, আর একটু ভালো দেখে নিলে পরে কিন্তু জং ধরে যাওয়ার কোনো রকমের চান্সেস থাকে না। তো এখানে আমি নিয়েছি সাদা রঙের একটা সুতো আর হচ্ছে সূচ। তো এবার যেটা করতে হবে সেটা হচ্ছে সুতোটাকে সুতোকে বের করে রিল থেকে এক তারে করে হ্যাঁ সূচের মধ্যে ভরে নিয়ে সেটাকে ডবল তার করতে হবে। আর এই কাটারটা কিন্তু আমি সবসময় সেলাইয়ের সুতো কাটার জন্য ইউজ করি, কারণ কাঁচি সবসময়, কাঁচিটা যেহেতু বড় জিনিস সেই জন্য কাঁচিটাকে আমি শুধু একমাত্র কাপড় কাটিংয়ের সময় ইউজ করি, বাকি টাইমে সুতো কাটার জন্য কিন্তু এই ছোট্ট যে কাঁচিগুলো থাকে সেগুলো কিন্তু খুব ইউজফুল আর একদম খুব ইজিলিভাবে ইউজ করা যায়। তো এই যে দেখো, আমি সুতোটাকে এইরকম এক ভাঁজ করে নিয়ে এইভাবে ডবল করে নিয়ে এবার এখানে গিট লাগিয়ে নিতে হবে। তো সবসময় খেয়াল রাখবে যে সুতো সুতো কিন্তু সবসময় হুক লাগানোর ক্ষেত্রে একটু ছোট সাইজ করেই নিতে, কারণ অনেক সময় হয় যে হুক লাগাতে গিয়ে গিট পড়ে যায়, আর তখন কিন্তু সুতোটা যদি গিট না খুল খুলতে পারো তাহলে কিন্তু তোমাকে সুতোটা কেটে দিতে হবে। তো সেই জন্য আমি চেষ্টা করি ছোট ছোট করেই সেলাই করতে, যাতে কিনা সেলাই করতে গিয়ে আমার গিট পড়ে না যায়, কারণ সুতোতে সেলাই করতে গেলে তো গিট পড়বেই। তো সেই জন্য এই যে দেখো, একটা ছোট্ট আমি সুতো নিয়ে নিয়েছি। এইবার যেটা করব সেটা আমি হচ্ছে মার্ক করে নেবে তোমরা, আর যদি রেডিমেড ব্লাউজ হয় তাহলে তো অলরেডি মার্ক করাই থাকবে, যেখানে হুকটা খুলে গেছে সেখানেই তোমরা আবার সেটাকে রিপ্লেস করে লাগিয়ে নিতে পারো। তো এই যে দেখো, এখানে আমি চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এবার একদম কিন্তু ওপরের দিকে আমাকে লাগাতে হবে। আর এখানে লাগাতে গিয়ে একটা যেটা সমস্যা হয় সেটা হচ্ছে পাইপিং যখন আমরা লাগিয়ে থাকি তো সেইটার কাপড়টার জন্য একটু উঁচু নিচু হয়ে থাকে। তো যাই হোক, খুব একটা সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছ হুকের নিচের দিকে এরকম দুটো গোল গোল হুক দেওয়া রয়েছে, মানে অ্যাটাচ করার জায়গা দেওয়া রয়েছে হুক, তো তোমরা বুঝতেই পারছো। এই যে দেখো, এখানে একটা দুটো দুটো ভাবে ফুটো রয়েছে এখানে, এটাকেই কিন্তু ভালো করে ব্লাউজের মধ্যে অ্যাটাচ করতে হবে। তো হুক কিন্তু আরও অন্যান্য অনেকভাবে লাগানো যায়, কিন্তু এই ওয়েটা আমার কাছে সবথেকে ইজি মনে হয়, কারণ এটা তো একদম প্রপারলি ঢাকাই থাকে, সেই জন্য বাইরে ভিজিবল হওয়ার কোনো ব্যাপার নেই। তো এইবার ফার্স্ট যেটা করতে হবে, সুচ আর সুতো যেটা আমরা লাগিয়ে নিয়েছি সেটাকে করতে হবে। ফার্স্টের যে হোলটা রয়েছে, দুটো হোল রয়েছে রাইট অ্যান্ড লেফটে, তো দুটো হোলের মধ্যে, তো আমার ক্যামেরাটা একটু ফোকাসের সমস্যা হচ্ছে যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। তো এই যে দেখো এখানে দুটো হোল রয়েছে, তো ফার্স্ট হোল যেটা রয়েছে সেটাকে আমি ফার্স্টে অ্যাটাচ করব, তারপরে কিন্তু স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করো, আর যদি কোনো রকমের সেলাই রিলেটেড কোনো কিছু তোমাদের জানতে ইচ্ছে করে তাহলেও আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে সেটাই দেখিয়ে দেবো। তো এই যে দেখো এখানে আমি চারবারের মতো এটাকে অ্যাটাচ করে নেব। রেডিমেড ব্লাউজের হুক যদি তোমরা মাত্র সিকিউর করতে চাও ভালোভাবে তাহলে দুবার অ্যাটাচ করলেই কিন্তু যথেষ্ট, বাট যেহেতু এটা আমার নতুন ব্লাউজের নতুনভাবে হুক লাগাচ্ছি সেই জন্য আমি এটাকে কিন্তু চারবার এইভাবে সেলাই করে সিকিউর করে নেবো, যাতে কিনা এটা অনেক দিন অবধি একদম ঠিকঠাক থাকে, কোনো জায়গা থেকে নড়ে যাবে না। তো এই যে দেখো এবার আমার হয়ে গিয়েছে একটা হোল সিকিউর করা। এইবার যেটা করতে হবে, এই যে উপরের দিকে যে পোর্শনটা রয়েছে সেটা নিচ দিয়ে কিন্তু আমাকে সুতসুতোটা তুলতে হবে এইভাবে। আর এরপরে যেটা এটাকে সিকিউর করতে হবে, তো এখানে যে ফাঁকটা রয়েছে, এখানে যে গ্যাপটা রয়েছে সেটার মাঝখান দিয়ে সুতোটাকে আমাকে এইভাবে রাউন্ড করে নিয়ে আটকে নিয়ে আবার সেম প্রসেসে সুতোটাকে কাপড়ের মধ্যে নিচ থেকে ওপরের দিকে তুলতে হবে, তাহলে ওই যে গ্যাপটা রয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে সিকিউর হয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু এইটার ওপরে আমি তোমাদেরকে এরপরে আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো আরেক রকমভাবে হুক লাগানো যায়, বাট এটা আমার সবথেকে ইজি মনে হয়। তো এই যে দেখো এইবার এই এই পোর্শনটাতেও কিন্তু আমি চারবার এইরকম করে রাউন্ড করে কাপড়ের সাথে কিন্তু সুতোটাকে লাগিয়ে নেব, কারণ এখানে কিন্তু একটা গ্যাপ রয়েছে যেটা আমরা হুকের ঘর যেটা করব সেখানে যখন আমরা অ্যাটাচ করি সেই জায়গাটা দিয়ে কিন্তু এই যে এইভাবে আমাকে সিকিউর করে নিতে হবে। আর তোমরা যদি চাও তাহলে তিন পাল চার পাল্লা সুতো দিয়েও করতে পারো, বাট সেটাতে অনেকটা বেশি মোটা হয়ে যায়, খুব একটা দরকার পড়ে না, দু পাল্লা সুতা দিয়ে তোমরা কিন্তু এটা করতে পারো। আর ব্লাউজের যে কালারটা হয় সেই কালারেরই সুতা সবসময় ইউজ করবে। এইবার আসি নিচের দিকের পোর্শনে, যেই নিচের দিকের যে গ্যাপটা রয়েছে সেটাকে আমি কাপড়ের মধ্যে সিকিউর করব। তো সেম প্রসিডিওর রয়েছে, এখানেও আমি চারবার করে এটাকে ভালো করে এই হোলটার সাথে কাপড়টাকে অ্যাটাচ করে নেব। খুব বেশি টানা হ্যাঁচড়া করবো না, বাট একটু টাইট করে করব। দেখো আমার ব্লাউজের হুকটা কিন্তু একদম সিকিউর হয়ে গিয়েছে। এবার আমি এটাকে এইভাবে নট করে আটকে নেব, যাতে কিনা আমার সেলাইটা একেবারে সিকিউর হয়ে যায় আর কোনোভাবেই খুলে না যায়। তো তোমরা কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারো, শুধু ব্লাউজের ক্ষেত্রে নয়, অনেক ক্ষেত্রেই হুক আমাদের সাধারণত ইউজ হয়ে থাকে।
ছোটোখাটো সংসারের অনেক জিনিসপত্রেই আমরা হুকটাকে ইউজ করি। তো এইভাবে কিন্তু তোমরা যদি সেলাই করে নাও তাহলে কিন্তু আর টেলারের কাছে যেতে হবে না, তোমরাই কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে হুকটাকে সিকিউর করে নিয়ে আবার ব্লাউজটাকে নিজের মতো করে সুন্দর করে পরতে পারবে, ক্যারি করতে পারবে। সেটা ব্লাউজ লুজ, হুক লুজ হয়ে গেলেও সেটা করতে পারো। তো এরকম একটা হুক লাগানোর করে নিয়ে নেওয়ার পরে এই যে দেখো এখানে হুকের ঘর করে নিয়েছি, সেটা করে নেওয়ার পরে হুকটাকে এইভাবে সিকিউর করে নিতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এরপরে তোমাদের সাথে দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই।